তাদের ভালো লাগায় আমার ভালো লাগা, তাদের আনন্দে আমার আনন্দ, আমি এটাই চাবো।
এখন আমের সিজন আচার করতেই হবে, কোনো মাপ নেই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগে। তো যাই হোক, মানুষ আমাকে কিন্তু অনেক কষ্ট দিতে ভালোবাসে, কিন্তু মানুষের কষ্টের কথা শুনলে আমি না চুপ করে থাকতে পারি না। আমার এই জীবনে আমি অনেক কিছু দেখছি আর অনেক কিছু মানুষের থেকে শিখছিও, কিন্তু কখনো না কারোর খারাপ চাইনি, সবসময় সবার ভালোই চেয়েছি, কিন্তু মানুষ উল্টায় আমার খারাপটাই চেয়েছে। কিছু করার নেই, যার যেটা রুচি সে সেটাই করে। তা আমি অতিরিক্ত সবাইকে বিশ্বাস করি, ভালোবাসি, যেই হোক না কেন। দেখবেন জীবনে বড় কোনো কিছু পেতে গেলে নিজের কাছের আপনজনদের কাছ থেকেই কষ্ট পেতে হয়। যাদেরকে আমি এত ভালোবাসি তারাই আমাকে কষ্ট দেয়। আমি যতবারই দেখছি যাদেরকে অতিরিক্ত ভালোবাসি তাদের কষ্টে কষ্ট পাই, তারা কেন জানি আমাকেই উল্টায় কষ্ট দেয়। তো
আচার করতেছি, সেদিন দেখলেন যে আমের আচার শুকাইতে দিয়েছিলাম, তো সেই আচারটা আজকে করতেছি। ফাইনালি আচারটা যে হচ্ছে, আমি সব কিছু মশলাপাতি দিয়েছি, এখনো মশলা আরও কিছু শুকনা যে মশলাগুলি দেবো সেগুলি এখনো আছে। তো চলুন এই যে আমের আচারটা করতেছি কীভাবে, চলুন আপনাদের দেখাই একটু। এই দেখেন আমের আচার করতেছি, চিনি দিয়ে দিয়েছি, চিনির পানি বের হয়ে গেছে। এই পানি শুকিয়ে গেলে আচারটা কিন্তু নামাই নেব, কোনো পানি ব্যবহার করব না। আর এই দেখেন চিনি কিন্তু পানি বের হয়েছে কতখানি দেখতে পাচ্ছেন। এই দেখেন, আর এর মধ্যে গোটা রসুন আছে, আর শুকনা মরিচ গোটা দিয়েছি, চাইছিলাম দিই নাই, আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। আর এটা দিয়েই আচারটা করি। কার কার এদের জিভেতে পানি আসতেছে অবশ্যই জানাবেন। তো আচার কিন্তু
এই তো রাত্রেবেলা ঝিঙ্গা দিয়ে আর মাছ দিয়ে মাছের ঘাটি হবে ঝিঙ্গার সঙ্গে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর এখানে রসুন আর পেঁয়াজ কুচি করে কিন্তু লাল করে ভেজে নিয়েছিলাম। আর এইরকম রেসিপি একবার হলেও খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগে। আমার কাছে তো বেশ সুন্দর লাগে, আপনারা অবশ্যই করে খেয়ে দেখতে পারেন। আমার ছেলে আর ছেলের বাবা তো খুবই পছন্দ করেছে। আর পরের দিনে ছেলের জন্য কেক বানাতে আসলাম, আর ছেলের অনেক দিন ধরে আবদার ছিল তার মায়ের কাছে সে কেক খাবে, কিন্তু সে কেক বানায় দেওয়াই হয় না। তো ফাইনালি আজকে ভ্যানিলা কেক বানালাম। আর দেখুন আমার কাছে টুথপিক নাই, তো কি করবো এখন। এই
যাই হোক, এই তো এই কাঠিটা দিয়ে কাজ হয়ে গেল। আর কেকটা স্মুথভাবে সব কিছু ঠিক আছে, হয়ে গেছে। কেকটা এখন নামিয়ে নিব।
আর এদিকে ছেলের আবদার ছিল সে কোয়েল পাখির ডিম খাবে। এখানে পেঁয়াজ আর লবণ সুন্দর করে মেখে নিয়েছি, আর চিলি ফ্লেক্স দিয়েছি, কাঁচামরিচ দিই নাই। আর কোয়েল পাখির ডিম এইভাবে এই যে ডিমের কুসুম সহকারে রেখে দিয়েছি, খেতে না দুর্দান্ত লাগে মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর হয়েছে আর কত বড় হয়ে গেছে, একটা ফ্রাই প্যান গোটাই হয়ে গেছে, অনেক ভালো লাগছে। কে কে কোয়েল পাখির ডিম খেতে পছন্দ করে?
কিন্তু সত্য, আমার জীবনের সঙ্গে অনেক কিছুর কিন্তু মিল আছে, তো সেই জন্যই আপনাদের সঙ্গে আমি এই কথাগুলি শেয়ার করলাম। কারণ আমি মানুষকে আমার মানে বলতে নেই, তবুও বলি, মানুষ আমার কাছে আসে স্বার্থে, স্বার্থ শেষ হয়ে যায় আর আমাদের কাছ থেকে দূরে চলে যায়। কিন্তু আমি যখন অনেক বিপদে থাকি, অনেক সমস্যায় থাকি, তখন কিন্তু কাউকে আমি পাশে পাই না। তো আপনাদের সঙ্গে যারা এই ধরনের কাজ করে তাদের থেকে আপনারা সবসময় দূরে থাকেন, তার জন্য আপনাদের জন্যই ভালো হবে। তো আমার কথায় যদি কোনো কিছুতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে নেবেন, কারণ আমার জীবনের সাথে অনেক কিছুই কিন্তু ঘটে গেছে। আমি মানুষকে যতবার বিশ্বাস করেছি ততবারই ঠকেছি। তো যাই হোক, বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।